তো এখন হচ্ছে ফেরার পালা। সকাল সকাল হালকাভাবে বেরিয়ে পড়েছি, যাব howrah. বাসে করে পৌঁছে গেলাম howrah. টিকিট কেটে হালকাভাবে গিয়ে দাঁড়ালাম বড় স্ক্রিনের সামনে। ট্রেনের টাইম এখনও হয়নি। তারপর হালকাভাবে পুরো howrah স্টেশনের একটা ভিউ নিয়ে নিলাম। কি জানি হালকাভাবে মনে হচ্ছিল howrah ghatsila memu express দেরি করবে। বসে পড়লাম প্ল্যাটফর্মের সিটে। তারপরে এই মোটা মোটা ইঁদুরগুলোকে দেখি পায়ের পাশে ঘোরাঘুরি করছে। দেখতে দেখতে ট্রেনের সময় পার হয়ে এক ঘন্টা হতে চলেছে। বসে বসে বোর লাগছে। অবশেষে দুপুর একটার সময় train ছাড়লো। এমার্জেন্সি থাকলে এই train কেউ ধরার চেষ্টা করবে না, খুব দেরি করে। আবার কিছু দূর গিয়ে দাঁড়িয়ে পড়লো। কী অবস্থা! কিছুক্ষণ পর না যাওয়ার ইচ্ছের মতো চলতে শুরু করলো। কিছুক্ষণ পর এলো সাঁতরাগাছি, তারপর আরেকটা স্টেশন, তারপর বেশ বেশ কয়েকটা স্টেশন পার করে তারপর হলুদ ধান দেখে ঘাড়ের একটু ব্যায়াম করে কয়েকটা সিনারি দেখে পৌঁছে গেলাম মেচাদা। তারপর আরেকটা, তারপর খড়গপুর পার করে পৌঁছে গেলাম খেমাশুলি। সরদিয়া পার করে নেমে যাই ঝাড়গ্রাম স্টেশনে। হাঁটা দিলাম বাইরের দিকে, সামনে দিয়ে train বেরিয়ে গেল। তারপর কি ওখান থেকে ঘরে।